গলা এরকম এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে থাকছে বডি, নিচে থাকছে প্যান্ট, নিচে এরকম আপনার ই করা আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা এটাও পুরাটা কাজ দেখতে পাচ্ছেন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 46 গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ 36 থেকে 46।
46 পর্যন্ত।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
50 টাকা।
এখান থেকে এই পর্যন্ত পুরাটা এমব্রয়ডারি করা, নিচটাও কিন্তু এটা হচ্ছে মেরুন কালার, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। আসসালামু আলাইকুম। আজকে পূজার জন্য গিফটের জন্য, পূজার গিফটের জন্য একেবারে পাইকারি দামে, সরাসরি পাইকারি দামে দেখাবো কিছু থ্রি পিস। একদম পূজার লুটপাট অফারে যাবে। আপনারা 4 পিস, 5 পিস, 10 পিস, যার যত পিস লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে? একে কর্পোরেশন দেখাচ্ছে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, গলা এরকম এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে থাকছে বডি, নিচে থাকছে এরকম কাজ, গলায়ও থাকছে কাজ, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম আপনার ই করা আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে রেয়ন কটনের, জামা পাজামা কটনের মধ্যে থাকবে। সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়না। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র
750।
750 টাকায়, হোলসেল প্রাইস, ঠিক আছে ভিউয়ার্স? হোলসেল প্রাইস 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা কালার। গিফটের জন্য খুবই বেস্ট হবে, যার লাগবে নিয়ে নিবেন। প্যান্ট, ওড়না দেখেন। আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে। 36 থেকে 46 পেয়ে যাবেন সাইজ, আর প্রাইস হবে 750 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন নিচে এরকম কাজ করা আছে। প্রত্যেকটার সাথে আপনার ওড়না থাকছে ম্যাচিং এ, পাজামা থাকছে কন্ট্রাস্টে।
না।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে বডিতে আপনার গ্লাস বসানো এমব্রয়ডারি করে, সাইডটা এরকম থাকবে, নিচে এরকম কাজ করা থাকবে, হাতাটা বড় থাকবে, এই যে হাতাটা থাকছে, পাজামাটা, ঠিক আছে? ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে ভিউয়ার্স, একদম পাতলা নরম ওড়না। কালার আছে এটার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা থাকছে ওড়না, এটা থাকছে প্যান্ট। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, নিচে এই যে এরকম এবং বডিতে কাজ করা আছে, পাজামা এবং ওড়না। দাম থাকছে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটা পুরাটাই কাজ করা, এই যে দেখেন পুরাটা কাজ করা, ঠিক আছে ভিউয়ার্স? এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টি ড্রেস। এটা থাকছে প্যান্ট, প্যান্টের কলি করা আছে, এই যে দেখেন কোমরটা অনেক চড়া, দেখেছেন? এটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, বিশাল বড় সাইজের প্যান্ট। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
50 টাকা।
এখান থেকে এই পর্যন্ত পুরাটা এমব্রয়ডারি করা, নিচটাও কিন্তু এমব্রয়ডারি করা।
প্যান্ট।
পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, নিচে এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। সেটাও চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, হোলসেল প্রাইস। এটা হচ্ছে হাতাটা, ফ্যাব্রিক্স হচ্ছে চিনিগুড়া, মাঝখানটা পুরোটা হচ্ছে কাজ করা। পাজামাটা কত চড়া বড় দেখেছেন, এবং এখানে কলি করা আছে, প্যান্ট কাটিং এ নিচটা এসছে। এটা ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন মাস্টার্ড কালার, দেখেছেন সুন্দর মাস্টার্ড কালার, এটা আসছে প্যান্ট ম্যাচিং এ ওড়না, দাম থাকছে 750 টাকা।
750।
দেখেন এটাও পুরাটা কাজ দেখতে পাচ্ছেন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 46।
46।
এই দেখেন প্যান্ট, ওড়না। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি 1 61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।